আমাদের আল্লাহ, আপনি আমাদের পালন কর্তা। রব্বুল আলামিন বললেন জালসা এখানে শেষ। সুবহানাল্লাহ। জালসা এখানে শেষ, যাও নিজ নিজ জায়গা চলে যাও। তো এটা ছিল তৌহিদি কনফারেন্স। তৌহিদি কনফারেন্স আল্লাহ সবাইকে দাওয়াত করেছিলেন। আবার আল্লাহ পাক আল্লাহ তাআলা আলামে আরওয়াতে দ্বিতীয় জালসার আয়োজন করছে করলেন। সেই জালসাটা হচ্ছে মিলাদুন নবীর জালসা। জোরে বলুন, কার জালসা? মিলাদুন নবীর জালসা। রব্বুল আলামিন মিলাদুন নবীর জালসা সাজালেন। তৌহিদি কনফারেন্সে সবাইকে দাওয়াত করেছিল, কিন্তু মিলাদুন নবীর কনফারেন্সে রব্বুল আলামিন সবাইকে দাওয়াত করে নাই, শুধু নবীগণ এবং রাসূলগণকে করেছে। জোরে বলো সুবহানাল্লাহ। এবং গেটের মধ্যে রব্বুল আলামিন ফেরেশতাদেরকে দাঁড় করিয়ে দিয়েছে, সাধারণত পাবলিক যাতে ঢুকে না যায়, নবীর জালসা নবীগণেরাই মানাবে। জোরে বলো সুবহানাল্লাহ। ও মুসলমান বাবাজি ভাই, ফেরেশতারা গেটের মধ্যে দাঁড়িয়ে আছে। আমার আল্লাহ বললেন, এই আমার ফেরেশতারা, সাধারণত মানুষকে এই মাহফিলে ঢুকতে দিবে না, নবী আর রাসূল ছাড়া তোমরা কাউকে ঢুকতে দেবে না। মুসলমান, আদম আলাইহিস সালাম আসলো, ফেরেশতারা জিজ্ঞাসা করলো, ওগো আদম নবী, আপনি কি দাওয়াতনামা পেয়েছেন? আদম আলাইহিস সালাম বললেন হ্যাঁ। ফেরেশতারা বললেন তাহলে ভিতরে প্রবেশ করুন। ঈসা আলাইহিস সালাম আসলো, ফেরেশতারা জিজ্ঞাসা করলো, ওগো ঈসা আলাইহিস সালাম, আপনি কি দাওয়াতনামা পেয়েছেন? বলে হ্যাঁ, রব্বুল আলামিন আমাকে দাওয়াত করেছে। তাহলে ভিতরে যান। মুসা আলাইহিস সালাম আসলো, একই কথা। ইউসুফ আলাইহিস সালাম আসলো, একই কথা। ও মুসলমান বাবাজি ভাই, এক লাখ কমবেশ দুই লাখ চব্বিশ হাজার নবী ও রাসূল সবাই এক জায়গায় জমা হয়ে গেলেন। ওই সময় আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীগণকে সামনে রেখে বলেন, এই আমার নবীগণেরা, আজকে তোমাদেরকে কেন দাওয়াত করেছি জানো? তোমাদেরকে কেন ডেকেছি? এই যে আমার নবীকে দেখছো, যারা চেনো না তারা আমার নবীকে ভালো করে চিনে নাও। ইনি হচ্ছেন আমার পেয়ারা, ইনি হচ্ছেন আমার দুলারা, ইনি হচ্ছেন আমার হাবিব। আমার নবীকে না বানালে তোমাদের কাউকে সৃষ্টি করতাম না। জোরে বলো। আজকে যে এই মিল আপনার মিলাদুন নবীর জালসার আয়োজন করেছে শুধু আমার নবীর জন্য। যারা আমার নবীকে চেনো তারা তো চেনো, যারা চেনো না তারা ভালো করে চিনে নাও। ইনি হচ্ছেন আমার পেয়ারা, আমার দুলারা, আমার হাবিব। এ আমার নবী ও রাসূলগণ, তোমরা শুনে নাও, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা একটা পৃথিবী বানাবো, আসমান বানাবো, জমিন বানাবো, ওই পৃথিবীতে তোমাদেরকে এক এক করে দুনিয়ায় পাঠাবো। আদম তুমি দুনিয়ায় যাবে, তোমার উম্মতেরা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ আদম ও সফিউল্লাহ। মুসা তুমি দুনিয়ায় যাবে, তোমার উম্মতেরা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। ইউসুফ আপনার ঈসা তুমি দুনিয়ায় যাবে, তোমার উম্মতেরা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। এ ইব্রাহিম তুমি দুনিয়ায় যাবে, তোমার উম্মতেরা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। তবে শুনে নাও, জেনে নাও, তোমাদের মাঝে যদি আমার নবীর আগমন ঘটে, আমার পেয়ারা চলে আসে, আমার শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর আগমন ঘটে, তাহলে তোমাদের শরীয়ত বাতিল হয়ে যাবে, তোমাদের কিতাব বাতিল হয়ে যাবে, তোমরা সবাই মিলে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়বো লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জমিনের মালিক যেই আল্লাহ, আসমানের মালিক সেই আল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান বাবাজি ভাই, আল্লাহ বলছেন আমি পৃথিবী বানাবো, জমিন বানাবো, আসমান বানাবো, তোমাদেরকে এক এক করে পাঠাবো, তোমরা দুনিয়াতে যাবে, তোমাদের শরীয়ত চলবে, তোমাদের আইন কানুন চলবে। তোমাদের মাঝে যদি আমার পেয়ারা আমার রাসূলুল্লাহ চলে আসে, তাহলে তোমাদের শরীয়ত বাতিল, আইন বাতিল, তোমরা সবাই মিলে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, জোরে বলুন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমান বাবাজি ভাই, আমাদের পেয়ারা নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ কে পেয়ে আমার নবীকে পেয়ে আমরা খুশি না বেজার ভাই? আরো জোরে বলুন। আরে অন্য অন্য নবীগণ আল্লাহর কাছে আরজ করেছিলেন, আল্লাহ আমাদের নবী না করে যদি শেষ জামানার নবীর উম্মত করে পাঠাতে, আমরা নিজেকে বেশি ভাগ্যবান মনে করতাম। জোরে বলুন। আমরা ওই নবী মুস্তাফার উম্মত হতে পেরেছি, আমরা কত ভাগ্যবান। মুসলমান বাবাজি ভাই, ওই রাসূলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মানুষ যদি অন্তর থেকে ভালো না বাসে, মানুষ মুমিন হতেই পারবে না। সুবহানাল্লাহ বলো। মানুষ মুমিন হতে পারবে না। নিজের মা বাবা আত্মীয় স্বজনদের সকল অপেক্ষা রাসূলুল্লাহকে বেশি ভালোবাসতে হবে। সাহাবারা আমার নবীকে কতটা ভালোবেসেছেন, কিভাবে ভালোবেসেছেন আসুন। আল্লাহ নবী দো জাহানের বাদশা একদিন একটা স্বপ্ন দেখলেন। নবীর স্বপ্ন কি আমাদের মতো মিয়া? এই আমাদের মতো? আমাদের স্বপ্ন মিথ্যা হয়, হয় কি হয় না? হয় না ভাই? স্বপ্ন দেখেছি করোড়পতি হয়ে গেছে, এরকম স্বপ্ন দেখেন যে করোড়পতি হয়ে গেছে, সকালবেলা দেখছি হায় রে, আগের যা ভিখারি ছিলাম ওই ভিখারি আছে। আর নবীর স্বপ্ন আল্লাহর ওহী হয়। সুবহানাল্লাহ বলুন। নবীর স্বপ্ন আল্লাহ ওহী আমার নবী স্বপ্ন দেখছেন কি যে আমি আমার সাহাবাদেরকে নিয়ে আল্লাহর ঘর কাবা শরীফের তাওয়াফ করিতেছি। সুবহানাল্লাহ বলুন, আরো জোরে বলুন। আমি আমার সাহাবাদের নিয়ে আল্লাহর ঘর কাবা শরীফে তাওয়াফ করতেছি। ও মুসলমান বাবাজি ভাই, সকালবেলা আমার নবী সাহাবাদেরকে ডেকে বলেন, আমার সাহাবারা, আজ রাত্রে আমি স্বপ্ন দেখেছি, আমি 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 তোমাদেরকে নিয়ে আল্লাহর ঘর কাবা শরীফে তাওয়াফ করতেছি। সাহাবারা শুনে বড্ড খুশি। হবে কি হবে না? সাহাবারা শুনে বড্ড খুশি। আর ওই বছরেই আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরার জন্য পনেরোশো জন সাহাবাকে নিয়ে বের হলো। সুবহানাল্লাহ বলুন। কতজনকে নিয়ে? কতজন ভাই? পনেরোশো জন জানেসারকে নিয়ে উমরার জন্য বের হলো মদিনা থেকে মক্কার পথে। মুসলমান বাবাজি, আল্লাহর নবী দো জাহানের বাদশা সাহাবাদেরকে নিয়ে মক্কাতুল মুকাররমার পথে বের হলো। মদিনাতুল মুনাওয়ারা থেকে কিছু দূর যাওয়ার পর মুসলমান এমন একটা জায়গায় পৌঁছালো, জায়গাটার নাম হচ্ছে সুলাই হুদাইবিয়া। ওই সুলাই হুদাইবিয়ায় মক্কার কিছু গুন্ডা বদমাশ আমার নবীকে আটকে দিল। মুহাম্মদ কই যাও, দলবল নিয়ে কই যাও? নবী আমার বলছেন, ভাই আমি উমরা করতে যাচ্ছি, তোমরা আমাকে যেতে দাও, বাধা দিও না। তারা বললেন, মুহাম্মদ তোমাকে মক্কায় যেতে দেব না, এই উমরার বাহানায় তুমি মক্কায় দাঙ্গা লাগাবা, মক্কায় যুদ্ধ করবা, তোমাকে আমরা মক্কায় যেতে দেব না। মুসলমান নবী আমার বললেন, এই মক্কার লোকেরা, আমি যদি যুদ্ধের উদ্দেশ্য নিয়ে আসতাম, যুদ্ধের মন্তব্য করে আসতাম, আমার সঙ্গে তলোয়ার থাকতো, আমার সঙ্গে বল্লম থাকতো। দেখো আমি মুহাম্মদ যুদ্ধ করতে আসি নাই, আমি আমার জানেসারকে নিয়ে আল্লাহর ঘর কাবা শরীফের তাওয়াফ করতে যাচ্ছি।
সুবহানাল্লাহ,
কাবা শরীফের জিয়ারত করতে যাই, আমি উমরা করতে যাই, তোমরা আমাকে যেতে দাও। তারা বললেন, মুহাম্মদ আমরা তোমাকে কোনো মতেই মক্কায় ঢুকতে দেব না। বিশ্বনবী তো জাহানের বাদশা তখন নিজের পেয়ারা সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, উসমান যাও তুমি একা মক্কাতুল মুকাররমায় যাও, আর মক্কার যে হাকিম আছে আবু সুফিয়ানের সঙ্গে কথা বলো। আমরা বেশ কিছু মানুষ মক্কায় আল্লাহর ঘর কাবা শরীফে তাওয়াফ করতে আসছি, তোমার কিছু মানুষ সুলহ হুদায়বিয়া আমাদেরকে আটকে দিয়েছে। ও মুসলমান বাবাজি ভাই, নবী মুস্তাফার কথা শোনার পর উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু একা মক্কাতুল মুকাররমায় গেল। যাওয়ার পর আবু সুফিয়ানের সঙ্গে সাক্ষাৎ করলো। আবু সুফিয়ানকে গিয়ে বলেন, আবু সুফিয়ান, আমরা বেশ কিছু মানুষ উমরা করতে আসছে, আমরা বেশ কিছু মানুষ উমরা করতে আসছি, তোমাদের দলবল কি আমাদেরকে আটকে দিয়েছে, আমাদেরকে মক্কায় আসতে দেয় না। সুলহে হুদায়বিয়া আমার নবী আমার জন্য অপেক্ষা করছে। আবু সুফিয়ানের ওই একই কথা, উসমান তোমাদেরকে মক্কায় আসতে দেব না, এই উমরার বাহানায় তুমি মক্কায় দাঙ্গা লাগাবা, মক্কায় যুদ্ধ করবা, তোমরা যুদ্ধ করবা না, তোমরা আসতে পারবা না। এই ওই মাইকটা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করে দাও। এই আওয়াজটা ঠিক রাখো ভাই, হ্যাঁ একটু জোরে বলো সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। ওগো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, জোরে বলুন। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার
জায়গা মদিনা।
আমার সাথে আপনাদেরও বলতে হবে ভাই, আমি একা বললে হবে না, আমার সুরে সুরে আপনারা বলবেন। বললে কি গুনাহ হবে? গুনাহ হবে ভাই?
না।
আপনারা বলবেন ভালোবাসার জায়গা কোথায়?
মদিনা। মদিনা।
মদিনা। ভালো লাগার জায়গা কোথায়?
মদিনা।
মদিনা বলতে রাজি আছে? সকলে বলবেন। ওগো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার
জায়গা মদিনা,
আরো জোরে ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার
জায়গা মদিনা।
এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালো লাগার জায়গা আরো জোরে ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার
মদিনা। জায়গা মদিনা।
ওগো একদিন কবর যাব, কেউ তো যাবে না। কেউ যাবে? মা যাবে, বাবা যাবে, বেটা যাবে ভাই? তাহলে বউ তো হান্ড্রেড পার্সেন্ট যাবে
না। না,
এই বউ যাবে না? যার সাথে পঞ্চাশ ষাট বছর ধরে সংসার করেছেন, সেই বউ, সেই স্ত্রী আপনার সাথে যাবে না। যদি কেউ যায় সেটা হচ্ছে আমার রাসূলুল্লাহ। জোরে বলুন
সুবহানাল্লাহ।
ওগো একদিন কবর যাব, কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা আরো জোরে ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার
মদিনা। জায়গা মদিনা।
সবাই বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার
জায়গা মদিনা।
মাদিনা শরীফে নূরের খাজিনা, মাদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝে না, আশিক ছাড়া অন্য বুঝে না,
ভালো লাগার জায়গা মদিনা।
সবাই বলো ভালোবাসার
জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
মুসলমান বাবাজি ভাই, বলছিলাম উসমান গানিকে আমার নবী মক্কায় পাঠালো, উসমান যাও আবু সুফিয়ানের সঙ্গে কথা বলো, যেহেতু সে মক্কার হাকিম। উসমান গানি গেল আবু সুফিয়ানের সঙ্গে আলোচনা চলছে। আবু সুফিয়ান, বেশ কিছু মানুষ আমরা উমরা করতে আসি, তোমাদের লোকজন দলবল আমাদেরকে সুলহ হুদায়বিয়া আমাদেরকে আটকে দিয়েছে, আসতে দেয় না। তো তুমি যদি বলো হয়তো তারা আসতে দিতে পারে। ও মুসলমান বাবাজি ভাই, আবু সুফিয়ান বললেন, উসমান আমরা তোমাদের মক্কায় আসতে দেব না, মক্কায় ঢুকতে দিব না। তুমি যেহেতু মক্কায় চলে এসেছো, তুমি যদি চাও তাহলে একা একা আল্লাহর ঘর কাবা শরীফে তাওয়াফ করতে পারো। উসমান গানি শোনার পর বললেন, এ আবু সুফিয়ান, তুমি কেমন করে বুঝে নিলা যে আমি রাসূলুল্লাহকে ছেড়ে একা একা আল্লাহর ঘর কাবা শরীফে তাওয়াফ করব? এটা হতে পারে না। আমি আমার নবীকে ছেড়ে, আমার নবী সুলহ হুদায়বিয়া আমার জন্য অপেক্ষা করছে, আর আমি একা একা আল্লাহর ঘর কাবা শরীফে তাওয়াফ করব, এটা হতে পারে না। নবীকে ছেড়ে নবীকে ছেড়ে একা একা তাওয়াফ করতে পারি না। ও মুসলমান বাবাজি ভাই, বিশ্বনবী সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই রকম একটা ইবাদতকে নবীর মুহাব্বতে ছেড়ে দিলেন। মুসলমান নবী মুস্তাফার মুহাব্বতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার আসরের নামাজকে ছেড়ে দিয়েছে। বাবাজি ভাই, আমার রাসূলুল্লাহর মুহাব্বতে হাজার হাজার সাহাবী নিজের জীবন পর্যন্ত বিসর্জন করে দিয়েছে। এই মতো রাসূলুল্লাহকে ভালোবাসতে হবে। মুসলমান বাবাজি ভাই, আপনাদের মাঝে আমি বলছিলাম, এই পৃথিবীতে সর্বপ্রথম ইবাদতের জন্য যে ঘরখানা তৈরি করা হয়েছিল সেটা কোন ঘর জানেন? ইবাদতের জন্য এই পৃথিবীতে সর্বপ্রথম ফার্স্ট যে ঘরখানা তৈরি করা হয়েছিল সেটা হচ্ছে আল্লাহর ঘর কাবা শরীফ। কোন ঘর?
কাবা শরীফ।
আল্লাহর ঘর কাবা। এই কাবা শরীফ সর্বপ্রথম বানিয়েছিল আল্লাহর ফেরেশতারা। তারপর কাবাকে বানালো হযরতে আদম আলাইহিস সালাম, তারপর বানালো হযরতে শীস আলাইহিস সালাম। কাবা শরীফের কাজ চলছে। মুসলমান বাবাজি ভাই, এইভাবে নূহ আলাইহিস সালামের জামানায় কাবা শরীফ একটা বিশাল বড় একটা প্লাবন এসেছিল, বন্যা এসেছিল। ওই বন্যায় কাবা শরীফ ভেঙে যায়। তো চারশো বছর পর আবার আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সাইয়্যিদানা হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে বলেন, ইব্রাহিম বন্ধু, আমার ঘর তুমি পুনরায় নির্মাণ করো। সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ।
কত বছর পর ভাই? নূহ আলাইহিস সালামের জামানায় একটা বন্যা এসেছিল, বন্যা তুফান।
সব ভেঙে যায়, কাবা শরীফও ভেঙে যায়। তো চারশো বছর পর আল্লাহ বলছেন, ইব্রাহিম আমার ঘর পুনরায় তুমি নির্মাণ করো, পুনরায় বানাও। তাই আল্লাহর হুকুমে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম হলেন মিস্ত্রি, আর তার ছেলে হযরত ইসমাঈল আলাইহিস সালাম হচ্ছেন লেবার। বাপ বেটা দুজনে মিলে আল্লাহর ঘর কাবা শরীফকে নির্মাণ করলো। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর ঘর কাবা শরীফ বানালো। কাবার কাজ যখন কমপ্লিট, তো ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বললেন, মাবুদ তোমার ঘর কাবার কাজ তো কমপ্লিট হয়ে গেল, কাবার কাজ তো কমপ্লিট, এখন কি করব? আমার আল্লাহ ডেকে বললেন, ইব্রাহিম ওই যে জাবালে আবুল কুবাইস পাহাড়খানা দেখতে পাও, পাহাড়ের উঁচু জায়গাতে চড়ে তুমি বিশ্ববাসীকে দাওয়াত দাও, দুনিয়ার মানুষকে দাওয়াত দাও, তুমি এলান করো যাতে মানুষ কাবা শরীফের জিয়ারত করতে আসে, কাবা শরীফের হজ করতে আসে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমার কণ্ঠ তো পাহাড়ের নিচে পৌঁছাবে না, তো আমার কণ্ঠ আমার শব্দ গোটা পৃথিবীতে কেমন করে পৌঁছাবে? কথা বলে ঠিক না ভাই? একটা লোক যদি পাহাড়ের উপর থেকে চেঁচামেচা করে, ওর আওয়াজ নিচে যাবে, পৌঁছাবে নিচে? ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আল্লাহ আমি উপরে আওয়াজ করব, এলান করব, আমার কণ্ঠ তো নিচে পৌঁছাবে না, তো আমার কণ্ঠ গোটা পৃথিবীতে কেমন করে পৌঁছাবে? আল্লাহ ডেকে বললেন, ইব্রাহিম, ও আমার বন্ধু ইব্রাহিম, তা নিয়ে তোমাকে ভাবতে হবে না। ইব্রাহিম, আওয়াজ দেওয়া কাজ হলো তোমার, আর তোমার কণ্ঠ মানুষের কান পর্যন্ত পৌঁছানো কাজ হচ্ছে আমি আল্লাহ।
সুবহানাল্লাহ।
তুমি আওয়াজ করো, তোমার কণ্ঠ মানুষের কানে কিভাবে পৌঁছাতে হয় আমি আল্লাহ ব্যবস্থা করব। তাই ইব্রাহিম আলাইহিস সালাম জাবালে আবুল কুবাইসের উপরে চড়লেন, আর চড়ে এলান করছে, ওয়াতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ। এ বিশ্বের মুসলমান, এ বিশ্ববাসী, আল্লাহর ঘর কাবা শরীফ নির্মাণ হয়ে গেছে, কাবা শরীফের কাজ কমপ্লিট হয়ে গেছে, তোমরা কাবা শরীফের উমরা করতে আসো, কাবার জিয়ারত করতে আসো, কাবা শরীফের হজ করতে আসো। বাবাজি ভাই, ইব্রাহিম আলাইহিস সালাম যখন এলান করলেন, ইব্রাহিম আলাইহিস সালামের কণ্ঠ কত দূর পৌঁছালো জানার দরকার আছে না নাই? জানার দরকার নেই। এই যে ইব্রাহিম নবী এলান করলেন, কত দূর পৌঁছালো? লেখকগণ কিতাবের মধ্যে লেখে, ইব্রাহিম আলাইহিস সালাম যখন পাহাড়ের উপরে চড়ে এলান করলো, ইব্রাহিম আলাইহিস সালামের কণ্ঠ পৃথিবীতে যত মানুষ ছিল সমস্ত মানুষের কান পর্যন্ত পৌঁছেছে। শুধু মানুষ নয়, যে সমস্ত বাচ্চারা মায়ের গর্ভে ছিল, ইব্রাহিম আলাইহিস সালামের কণ্ঠ তারাও শুনেছে। সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ।
যারা মায়ের গর্ভে ছিল তারাও ইব্রাহিম আলাইহিস সালামের কণ্ঠ শুনে নিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম কবে? নমরুদ বাদশার জামানায়। কার জামানায়? কার জামানায়? নমরুদ বাদশার জামানায়। এই পৃথিবীতে চারজন বাদশা এসেছিল যারা গোটা বিশ্বে রাজত্ব করত, গোটা পৃথিবীতে রাজত্ব করত। চারজন বাদশা।
আমাদের বর্তমানে যে ভারতবর্ষের বাদশা, বলেন তো নাম কি? নরেন্দ্র মোদি।
মোদি।
এর রাজত্ব শুধু ভারতবর্ষে চলে, বাইরে চলে? পাকিস্তানে চলে, বাংলাদেশে চলে, আমেরিকায় চলে? চলে না। কিন্তু চারজন বাদশা দুনিয়ায় এসেছিল যারা গোটা পৃথিবীতে রাজত্ব চালাতো। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
এর মধ্যে দুইজন ছিল মুসলমান আর দুইজন ছিল কাফির। মুসলমানদের মধ্যে এক হচ্ছে হযরত সুলাইমান আলাইহিস সালাম আর এক হচ্ছে হযরত সিকান্দার যুলকারনাইন। আর কাফিরদের মধ্যে এক হচ্ছে বখতে নাসার আর দ্বিতীয় হচ্ছে নমরুদ বাদশা। মনে থাকবে? মুসলমানদের মধ্যে দুইজন, হযরত সুলাইমান আলাইহিস সালাম আর সিকান্দার যুলকারনাইন। কাফিরদের মধ্যে বখতে নাসার আর নমরুদ বাদশা। এরা গোটা পৃথিবীতে রাজত্ব করত।